আছে, বারা বিলাস্ট করবে আমি জানি।
এখন স্পেশাল কেক ফাটাচ্ছে।
এই দুটো বাজি,
गांड लग जाए प्राण चले जाए पर हवाबाजी ना जाए।
ঠিক আছে, এই দুটো বাজি নিয়ে এসে কেকের মধ্যে ঢুকিয়ে দেবো। যখনই কেকের স্পার্কেলে আগুন লাগাবে, prank prank prank. Finally ভাই এক বছর পরে আমি বারাসাত Prank বয় ইউটিউব চ্যানেলে এক বছর পর ভাই Prank আসছে। তার উপর, তাও কার উপরে জানো? সুমিত ভাইয়ের উপরে, সুমিতের উপরে। জন্মদিনের দিন এমন একটা Prank হতে চলেছে, এটা সুমিত কেন, যারা থাকবে সুমিতের উপরে Prank হবে, বাট সবার উপরে রিয়াকশান হবে।
अच्छा बेटे टिकटॉक ये हो,
বাবু ক্যামেরাম্যান, আর ওখানে হচ্ছে বসে রয়েছে রোহানকে দেখাও একবার, দেখাও ক্যামেরা ঘুরিয়ে।
বলো, ও এসছে অনেকদিন।
হ্যাঁ, তো ও অনেকদিন পরে এসছে, শুধু জানছে এই তিনজন। আর সোনাইকে আমি সকালবেলায় বলেছিলাম, ঠিক আছে, যে Prank করবো, কিন্তু কী Prank কী বৃত্তান্ত কিচ্ছু বলিনি। তো আজকে ধামাকাদার একটা Prank হবে।
गांड में ले ले सॉरी।
Prank কী হবে সেগুলো বলবো। তো প্র্যাঙ্কটা হবে সুমিতের বার্থডে রাত বারোটার সময় কেক কাটিং হবে। কেকের মধ্যে আমি নিয়ে এসেছি এই দুটো বাজি,
गांड लग जाए प्राण चले जाए पर हवाबाजी ना जाए।
ঠিক আছে, এই দুটো বাজি নিয়ে এসে কেকের মধ্যে ঢুকিয়ে দেবো। যখনই কেকের স্পার্কেলে আগুন লাগাবে, পুরো বাস করবে, তারপরে সুমিতের রিয়াকশান কী কী হবে, আর তারপরে সুমিতের উপরে যা যা অত্যাচার হবে সেইগুলো হবে। সুমিতের রিয়াকশান সারা বছর আমাদের উপরে অত্যাচার করে।
সারা বছর আমাদের উপরে করে।
তো এই প্রথম এক বছর পরে Prank করছি, অবশ্যই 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 সাপোর্ট চাই। যদি সাপোর্ট ভালোবাসা পাই তাহলে Prank কন্টিনিউ করবো, তাই তো?
হুম, একদম।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
একদম। তো তো যাই হোক, অবশ্যই যারা এখনও বারাসাত Prank বয় সাবস্ক্রাইব করোনি, ফটাফট করে সাবস্ক্রাইব করে নাও। পাঁচ লক্ষর খুব কাছাকাছি, এবার থেকে কন্টিনিউ ভিডিও আসবে। শুধু যদি এই ভিডিওর ভালো ভিউজ আসে তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব। চলো প্র্যাঙ্কটা স্টার্ট করি। প্র্যাঙ্কটা স্টার্ট করার সময় কী কী প্রিপারেশন আছে প্রিপারেশনগুলো কমপ্লিট করবো, দেখতে থাকো। তো যেহেতু এখন আগুন লাগাতে হবে, তো এটাকে আমাকে কেটে ছোটো করতে হবে। তো চলো এখন এটা কাটবো ফাটাফাট করে। হয়েছে হয়েছে হয়েছে। তো এই যে কাটা হয়ে গেছে, কিন্তু আটটু কাটলে ভালো হতো, দেখছি। তো চলো গাইস কেটে নিই, তারপর কথা হচ্ছে। তো এখন কিন্তু আমার মেন কাজ যেটা হলো এই যে এর সাথে বাজিটা সেট করা, ঠিক আছে, বাজি সেট হচ্ছে। এই তো ভাই আটা দিয়েছে। আজ তো গয়া বেটা সুমিত। সুমিতের সাথে যারা থাকবে পাশাপাশি, হ্যাঁ পুরো লাগিয়ে দিয়েছি।
পুরো অব্দি গেছে এটা।
এবার এবারে হবে কেক কাটিং। চলো কেকটা কাটিং করবো এবার।
তো গাইস তো গাইস এখন কাটবো হচ্ছে কেকটা। কেকটা কেটে নেবো সুন্দর করে। এই যে এটার মাপে কেটে নিয়েছি, সব সাইজ নিয়ে নিয়েছি। চলো এখন কাটবো। বন্ধ করে দে, বন্ধ করে দে। তো এখন এটাকে জোড়ানো হচ্ছে।
এখন তো আমি ওইখান থেকে নেবো, মাঠের থেকে নেবো। এখন থাক, আমি এখন দাদা নিয়ে নিচ্ছি, এখন আপলোড করা যাবে না এই ভিডিওটা।
তো এখন আমরা কিন্তু গোবর হচ্ছে মাখাচ্ছি, অনলি গোবর আছে আর কিছু নেই বেশি, ঠিক আছে, জাস্ট গোবর। আর গোবর আছে আর ড্রেনের জল। গন্ধ।
রাহুল দাই পারবে এইসব গোলাতে, আমাদের দ্বারা হবে না।
তো কিন্তু টর্চ নিয়ে, এই যে টর্চ নিয়ে সব জায়গায় খুঁজছে যে আমরা কোথাও কিছু লুকিয়েছি কি না, ঠিক আছে। ও একটু ভয়ের মধ্যে রয়েছে, ঠিক আছে। আমরা ব্যাস কিচ্ছু নেই, যে এখানে সিম্পল জিনিস রয়েছে সুমিত, বুঝলে, কিচ্ছু নেই বেশি। এখানে যদি ওই যে গমলা যদি করতাম তাহলে গোবর ওখানে পড়ে থাকতো, তাহলে গোবর নিয়ে কখন আমরা তো কিছু করে ফেলতাম। দেখো চোরের মতন শুধু একবার এই বাড়ির কোণে, ওই বাড়ির কোণে, এই ঘরের কোণে সব খুঁজে খুঁজে বেড়াচ্ছে। দেখো আজ বন্ধুর জন্মদিন রে, বন্ধুর জন্মদিন।
স্ক্রিপ্টেড। বার্থডেটা কার? কি কিচ্ছু নেই। বন্ধু বন্ধু কুলেরাটি ড্যাশ ড্যাশ। তো মানে আজকে কিছু বলার নেই গাইস, এখন শুরু হয়ে গেছে, অলরেডি মঞ্চে উপস্থিত হয়েছে সেই তোমাদের চাকদা আগত সুমিত সুমিত সুমিত।
এই তো বন্ধু, এই তো
জাস্ট আর ন মিনিট বাকি, ন মিনিট। কি হচ্ছে, পালাচ্ছ কেন তুমি? Birthday boy.
বন্ধু হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন, শুভ জন্মদিন বন্ধু। এ বন্ধু হ্যাপি বার্থডে।
কি করে ও?
বসো বসো বসো।
তো গাইস এখন কিন্তু ফাইনালি কিন্তু স্পেশাল একটা কেক যেটা
আমি আমি বলছি, আমি বলছি, এদিক ঘোরাও, আমি বলছি, আমি বলছি, আমি বলছি, বসো।
যেটা খাওয়ানো হবে সুমিতকে।
যাই হোক, ফাইনালি আমার ডিজাইন করা কিছু একটা কেক বার করছে, আমার ডিজাইন করা, ঠিক আছে? চলো।
জয় পরে বলছি তোকে, দাঁড়া।
এই দাঁড়া দাঁড়া, এখন কি আগে দেখাতে দাও অডিয়েন্সকে, ভালো তো জিনিস হবে।
আমার ফোন কার কাছে? আমার ফোন
মুড়ি মশলা,
এখানে মুড়ি আছে, তারপর হচ্ছে
সিগারেট আছে,
কড়াইশুটি, একটা সিগারেট আছে, ঠিক আছে? সুন্দর করে।
ও ওইটা
দাঁড়াও না ব্যাং।
এখন এখন কিছু হবে না, আগে ধরা, আগুন লাগাবে তো, আগুন লাগাও আগে।
হ্যাঁ
হ্যাঁ দাও, দেশ বার করে দাও, কোনো ঘাবলা নাই।
দাঁড়াও, এই জায়গাটা একটা ঘাবলা আছে, দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও দাঁড়াও এক
এখন না, এখন এখন সিগারেট
এ
সেকেন্ড।
বেরোবে না।
বন্ধু এইগুলো ঠিক না কিন্তু, দিলাম তো আমি, কে নিল তখন?
এই তো, এই তো, এই সিগারেট দেশ লাই কই, দেশ লাই দাও, ধরো ধরো,
শোনো, এক একটা ঘাবলা আছে, দাঁড়াও।
কোনো ঘাবলা নাই, তুই বসো।
আচ্ছা আচ্ছা, আমি আমি ধরাবো, দাঁড়াও। এই নাও, ধরাও এবার।
যা, তা কি করবা নাকি?
না না,
এখানে রাখো, কোনো ঘাবলা নাই,
ওই দেখ
আরে বাবা, এই কেকে ঘাবলা আছে, আমি করছি ঘাবলা আছে, এই কেকে
কিছু নাই, কিছু নাই বলছে তো ঘাবলা নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কি কেক, কেক কিনে নে, ছুটি
না না, তারপরও ঘাবলা আছে।
এই এইগুলো ঠিক না সুমিত, ধরাও না,
দিয়েছে করো, ছুটি কিনে জিজ্ঞাসা করো। এই ছুটি কিনে এনেছিস একসাথে?
দাঁড়াও, এই দাঁড়াও এক মিনিট। এই কেকটাই মুড়ি টুড়ি দেওয়ার কারণ আছে, বারা বিলাস্ট করবে আমি জানি।
আরে না না, মিছি মিছি।
এ বন্ধু বসো, কিছু হবে না। এ বন্ধু বসো, এ বন্ধু, এ বন্ধু, আর কিছু নেই,
দাঁড়াও, বসবো বসবো বসবো, আমি বসবো, দাঁড়াও, আমি যাবো না, আমি যাবো না, এটা ঘাবলা আছে।
ধরো ধরো ধরো, ধরে আনো।
কাটা নিভে যাচ্ছে। হ্যাপি বার্থডে বন্ধু,
আরে কিছু নেই।
আরে এটা ঘাবলা আছে, মুড়ি টুড়ি দেওয়া মানে এটা আর ধরবে না, আর ধরবে না, শেষ।
কিছু নেই, তাতে কি ঘাবলা আছে? এ রানি ভাই দিলে তুমি মা।
ওর গল্প শেষ।
এই যে বাড়া, বাবু, এই যে বাড়া।
কি
না না, আমি যখনই মুড়ি টুড়ি দাও আর এই জিনিস সব ছিঁড়া বাটা, তখনই বুঝতে পারছি এর মধ্যে একটা ঘাবলা আছে।
কি আছে এর মধ্যে? কি আছে?
এই যে রয়েছে তো বাজি, এই যে
কই বাজি? তুমি উল্টা ফাটার দিলে না।
আমি বললাম ওটা যাবে না,
বললাম না কি
আরে ও মালটা নাটক করেছে দিয়েছে। কম দিয়েছিল কত বড়
করলো তাও তো ফাটে তো নি।
ফাট তো মালটা নিবেই দিয়েছে তো।
কে নিবে, একা একা নিবে।
ওই দেখ ওই দেখ,
আচ্ছা বন্ধু লাগাও এবারে, তুমি লাগাও।
বাবা ফেটে যাবে ঝপ করে।
নাও ধরো,
স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড।
স্কিপ প্লেট এবার
হ্যাঁ একটু ঢাকা ঢাকা তো, একটু ঢাকা ঢাকা তো দেখা যাচ্ছে কেকের
সরিয়ে যা।
চলো।
হচ্ছে।
যখনই মুড়ি রয়েছে না তখনই আমার একটা সন্দেহ হয়েছে, বুঝলে?
দাও দাও ব্যাস। তো এখন স্পেশাল কেক ফাটাচ্ছে।
Happy birthday.
Day to you.
কেকের প্লেট কোথায়? এই দেখ আমার গায়ে মায়ে ইয়ে। কেক কই? কেকটা কোথায়?
এখানে
কি কও?
তুমি মারা মুড়িটা না দিতা বুঝতাম না, মুড়িটা দিয়ে হোল করছে সবচেয়ে বেশি।
হ্যাঁ আমি করো।
খুব সুন্দর।
জল দিও না, জল দিও না, ঠান্ডা লাগতেছে, জল দিও না। রাহুলটা
এ চুপ করো তো, চুপ করো। ডিম ফাটাবে কেউ?
তুমি যাই করো তাই করো, রোহানকে কিছু করবে না।
না না, আমি কাউরে কিচ্ছু করবো না।
আমি একটা ফাটাবো।
হুম হুম, তুমি ভালো ছেলে না, ভদ্র ছেলে।
আয় ফাটা।
দে ভাই, কে কি দিবি দে। এ হালটা দিও না, রাহুলটা দিও না।
ই এটা কি ফাটানো বলে?
মারলো কে রে এরম?
ওই যে ওই যে বাচ্চা
মারতেছিস মার, আলটা মাথায় দিও না, গায়ে দাও, গায়ে দাও, দিও না, অ্যালার্জি ম্যালার্জি প্রবলেম রয়েছে রাহুলটা দিও না,
বাচ্চা।
কিচ্ছু হবে না বন্ধু, তুমি ওদিক ঘোরো, ওদিক ঘোরো।
দিও না, দিও না। আরে আলতাটা দিও না, দিও না, আমার কথা শোনো, মাথায় দিও না।
ইস,
দাঁড়াও দাঁড়াও, এই বসো বন্ধু, বসো।
লাল পাড়ি, লাল পাড়ি আমার মনে হচ্ছে।
পালাচ্ছে না, তুই বসো ওখানে,
আমি নেবো, মাছ দিবি খাই বললাম, তারপরে তো কথা হয় না, আমি নেবো।
তুই বসো ওখানে।
আমি
রাহুল দা একাই ইয়ে করছে, কেউ সাপোর্ট তো দাও।
মোনালিসা বা কিষানটা ধরবে।
ধরবে ধরবে, জানতাম ধরবে।
তো এখানে কিন্তু বন্ধুর বার্থডে অবস্থা কিন্তু এই ঠিক লোকেশনটা ঠিক এরকম হয়েছে লুকটা।
যা যা দাঁড়া দাঁড়া।
এখানে এই যে,
ও দাদা জয়, আমাদের একটা করে তুলে দাও ফটো।
হ্যাঁ যাও, এই জয় যাবি? হ্যাঁ যা,
দাঁড়া দাঁড়া এক মিনিট, এক একটা একটা দাঁড়া দাঁড়া
রেডি
দাঁড়া, ভিডিওটা তুলে নি একবারে।
এসে দাও, এসে দাও।
গায়ে দিও না, না গায়ে দিও না।
না না না, গায়ে দাও, পাগল নাকি মারা, গায়ে দাও।
না, রেডি।
রিয়াকশন এমন যে মারছে তোকে। আর রিয়াকশন দে, রিয়াকশন দে, রিয়াকশন দে।
এই আমার গাড়ি, আমার গাড়ি। তো যাই হোক, যেটা ভেবেছিলাম Prankটা করবো, কিন্তু Prankটা সাকসেস করতে পারিনি। নেক্সট টাইম কোনো রকমভাবে কারোর উপর একটা Prank করে দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো যাই হোক, আজকের এই Prankটা এইটুকুই। যদি কেমন ভালো লাগে অবশ্যই, না ভালো লাগেনি কারণ Prankটা তো হয়নি, বুঝে গেছে।
এ আমার জুতো পাচ্ছি না খুঁজে,
তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe.
এ আমার জুতো পাচ্ছি না খুঁজে, আমার জুতো পাচ্ছি
আর এর অবস্থা এই বলে দে লাইক কমেন্ট শেয়ার করতে।
এখানে পড়িস নি তো তুই, পড়েছিস তো এইখানে।
কোথায়? ও ভুলে গেছি। এ আমার জুতো পাচ্ছি না।
আরে তুই তো এখানে কেন
এই দেখ ওইখানটা ওইখানটায়
পড়েছিস? তো এইখানে, তুই জুতো ওখানে খুঁজছিস কেন?
ও সরি, ভুলে
মদ খাইছিস নাকি?
একবার খাই তাই যদি আমার
ঢোক ঢোক।
কই তোরা কি ছাবলাচ্ছিস না কি বল দেখ।
সাবলাচ্ছি মানে?